আমরা যারা cake খেতে বা cake বানাতে পছন্দ করি তারা কিন্তু কেক ডেকোরেশনটা দেখতেও বেশ পছন্দ করি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আজকে আমি কোনো কেকের রেসিপি নিয়ে আসিনি, আমি আজকে কেক ডেকোরেশন করে দেখাবো। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই ডেকোরেশন থেকে আপনারাও নানা ধরনের আইডিয়া নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন তাহলে শুরু করি আমার আজকের কেক ডেকোরেশন। এখানে আমি দুই পাউন্ডের একটা চকো ভ্যানিলা কেক নিয়েছি। আগে থেকে আমি তিনটি স্লাইসে ক্রিম দিয়ে তারপর ক্রাম কোট করে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আগে থেকেই যদি কেকটাকে ক্রাম কোট করে নেওয়া যায় তাহলে কিন্তু ফাইনালভাবে ফিনিশিং দেওয়ার সময় ফিনিশিংটা খুব ভালো আসে। তো আমি এখন কেকটাকে খুব ভালোভাবে একটু ফিনিশিং দিয়ে নিব। আমার চ্যানেলে কিন্তু চকো ভ্যানিলা কেকের রেসিপি দেওয়া আছে, তাই আমি নতুন করে আর এই চকো ভ্যানিলার রেসিপিটা এখানে দিলাম না। এছাড়াও চিজ ক্রিম দিয়ে red velvet cake, chocolate cake, coffee cake, almond cake, theme cake, vanilla cake, pound cake সহ সুইস রোল কেকের রেসিপি দেওয়া আছে। আর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার রোজ নজেল দিয়ে আমি এভাবে করে পাপড়ি তৈরি করে নিচ্ছি। কয়েকটা পাপড়ি তৈরি করলেই কিন্তু একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। তো এভাবে করে আমি ফুল তৈরি করে নিচ্ছি। তো এই কেকটা ছিল আমার অর্ডারের কেক, তো এখানে কোনো কাস্টমাইজ কেক ছিল না, এটা এটা আমার পছন্দ মতোই আমি ডিজাইনটা করে নিব, তাই আমি আমার পছন্দ মতোই একটু ডিজাইন করে নিচ্ছি। এখানে কিছু গোলাপি কালারের ফুল দিয়ে দিলাম। গোলাপি ফুল আর হলুদ ফুলের জন্য কেকটা কিন্তু অনেক ফুটে উঠেছিল। এবার হলুদ রঙের যে ক্রিমটা, সেই ক্রিমটার সাথে কিছুটা সবুজ রং মিশিয়ে আমি পাতার জন্য ক্রিম তৈরি করে নিলাম। আর ফুলের সাথে পাতা না হলে কিন্তু মোটেও ভালো লাগে না, তাই কিছুটা পাতা অবশ্যই দিয়ে নিতে হবে, এতে করে ডিজাইনটা খুব ভালোভাবেই ফুটে উঠবে। আর এটা ছোট বাচ্চাদের জন্যই একটা কেক ছিল, তবে তাদের তাদের কোনো ডিমান্ড ছিল না যে বাচ্চাদের মতো করে তৈরি করতে হবে, তাই এখানে কিছু চকলেট দিয়ে দিলাম, এতে করে বাচ্চাদের কেকটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এক পাশে কাট করে চকলেটটাকে এক পাশে একটু স্প্রেড করে নিলাম। আর এবার এরপরে কিছু সুইট বল দিয়ে দিচ্ছি, কিছু চাঁদ তারা দিয়ে দিচ্ছি, এতে করে বাচ্চারা দেখেও অনেক খুশি হয়ে যাবে। ফুলের উপরে আমি কিছু সুইট বল দিয়ে দিব। গোলাপি ফুলের উপরে আমি গোলাপি কালারের সুইট বল দিয়েছি, আর ইয়েলো কালারের ফুলটার উপরে আমি গোল্ডেন কালারের সুইট বল দিয়ে নিয়েছি। আর এই তো এর মাঝে আমার কেকটা কমপ্লিট হয়ে গেল। এটা কেকের ফ্রন্ট সাইডটা ছিল এরকম, আর ব্যাক সাইডেও আমি কিছুটা ডিজাইন করে নিয়েছি। এই তো কিছুটা ফুলের লতা পাতার মতো করে আমি একটু ডিজাইন করে নিলাম। আর এভাবে করে আমার এই কেকটা সম্পূর্ণ হয়ে গেল। এবার আমি সেকেন্ড কেকটা ডেকোরেশন করে নেব। তো তার আগে আমাকে একটা নোট তৈরি করতে হবে। আর নোটটা তৈরি করার জন্য এখানে আমি ফন্ডেন্ট নিয়েছি। আমি ফন্ডেন্ট দিয়ে নোটটা তৈরি করে নিব। তো তার জন্য একটুখানি ফন্ডেন্ট নিয়ে নিলাম। আর এই ফন্ডেন্টটুকু এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে একটু এভাবে করে একটু সফট করে নিব। এর মধ্যে আমি সিএমসি পাউডারটা ইউজ করব। এই ফন্ডেন্টের মধ্যে সিএমসি পাউডারটা ইউজ করলে ফন্ডেন্টটা কিন্তু হার্ড হয়ে যাবে, মানে আমি যে আকার দিতে যাব তখন ফন্ডেন্টটা সেই আকারে থাকবে। তার জন্যই সিএমসি পাউডারটা ফন্ডেন্টের মধ্যে ইউজ করা হয়ে থাকে। এবার আমি একটা রুটির মতো বেলে নিলাম। আর নোট করার জন্য আমি চারপাশের অংশটাকে এভাবে করে একটু কেটে রেক্ট্যাঙ্গেল করে নিব। তো আমি এখন এটাকে একটু রেক্ট্যাঙ্গেল করে নিচ্ছি। আর এটাও কিন্তু আমার একটা অর্ডারের কেক ছিল। তো এখানে যে নোটটা ছিল সেই নোটটা তৈরি করার জন্যই আমি এই ফন্ডেন্টটা ইউজ করছি। সাইড দিয়ে একটু ডিজাইন করার জন্য আমি এখন এটা দিয়ে আরেকটু কেটে নিচ্ছি। এতে করে একটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে এই নোটটার চারপাশে দিয়ে। তো এই যে তৈরি হয়ে গেল। এবার আমি ফন্ডেন্টের জন্য কলম নিয়েছি। এটা কিন্তু ফন্ডেন্ট পেন। ফন্ডেন্টের মধ্যে কিন্তু নর্মাল পেন দিয়ে লেখা যায় না, তো ফন্ডেন্টের পেন দিয়ে লিখতে হয়। এখন আমি ফন্ডেন্ট পেনটা দিয়ে নোটটুকু আমি তৈরি করে নিচ্ছি। এই তো আমার নোটটুকু এখন একদম রেডি। এখন আমি এটাকে রেখে দিচ্ছি। আর এটাও আমার চকো ভ্যানিলা কেক দুই পাউন্ডের। তো এখানেও আমি কেকটাকে তিনটা স্লাইসে ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ডেকোরেশনের জন্য ফাইনালভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখন সাদা ক্রিমটার উপরে আমি হালকা করে একটু এভাবে গোলাপি ক্রিমটা লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি আরেকটা কালারের যে ক্রিমটা লাগাচ্ছি, এই কালারটা আমি এনেছি অরেঞ্জ, রেড আর ব্ল্যাক কালার দিয়ে এই কালারটা করেছি। আমি একটা শেড তৈরি করব, তার জন্য আমি এভাবে করে ক্রিমগুলো এভাবে দিয়ে লাগিয়ে নিলাম। আর এখন আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। এতে করে কেকের মধ্যে একটা খুব সুন্দর একটা শেড চলে আসবে। আর এই শেডটার জন্য কিন্তু কেকটা দেখতে খুবই অসাধারণ লাগে। তো এই তো যেমন চেয়েছি আমি ঠিক তেমনি আমি শেডটা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই শেডটা দিয়ে নিতে পারেন, যে কোনো কালার দিয়ে। এবার পাইপিং ব্যাগের মধ্যে ভরে চিকন করে এভাবে করে টেনে নিলে একটা রশির মতো দেখা যাবে, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এর উপর আমি রোজ ফ্লাওয়ারগুলো বসিয়ে নিচ্ছি। এই রোজ ফ্লাওয়ারগুলো আর আমি আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। রোজ ফ্লাওয়ারগুলো তৈরি করে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম অল্প দশ পনেরো মিনিটের জন্য। তাতেই এগুলো খুব সুন্দর মতো শক্ত হয়ে একেবারে সেট হয়ে গেছে। তা এগুলো আর ভেঙে যাওয়ারও কোনো উপায় নেই বা গলে যাওয়ারও কোনো উপায় নেই। তখন কেকের মধ্যে এই ফ্লাওয়ারগুলো বসিয়ে নেওয়াটা অনেক ইজি হয়ে যায়।
তো এই তো আমি এক এক করে ফ্লাওয়ারগুলো এখন বসিয়ে নিচ্ছি। আমার কেকের পেজে অনেক ধরনের সুন্দর সুন্দর কেকের ডিজাইন আছে, আপনারা চাইলে একবারের জন্য হলেও আমার পেজটিতে ভিজিট করতে পারেন। এতে করে খুব সুন্দর একটা আইডিয়া আপনারা নিতে পারবেন কেকের ডিজাইন সম্পর্কে। সেখানে কিছু থিম কেকের ডিজাইনও দেওয়া আছে। আমি কেক পেজের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে একবারের জন্য হলেও ভিজিট করে আসতে পারেন। তো আমি কিছু হোয়াইট কালারের পাতা দিয়ে দিচ্ছি এখানে। আমি কেকে যে শেডটা ইউজ করেছি তার সাথে মানানসই হিসাবে আমি পাতাটা সাদা রেখেছি। এখানে কিন্তু সবুজ কালারের পাতাটা একটুও ফুটতো না। সাইডে নোটটা রেখে দিলাম। এবার এর উপরে আমি কিছু সুইট বল দিয়ে নিচ্ছি। আর এই সুইট বলগুলো দেওয়ার কারণে কিন্তু কেকটা আরও বেশি গর্জিয়াস লাগবে। এভাবে আমার দুটো কেকই আমি ডেকোরেশন কমপ্লিট করে নিলাম। আর ডেকোরেশন কমপ্লিট করার পর কেক ডেলিভারি দেওয়াও শেষ। আর কেক ডেকোরেশন এবং কেকের টেস্ট সম্পর্কে খুব ভালো একটা রিভিউ পেয়েছি আমি, মাশাআল্লাহ। আমার কেকের রিভিউ সবসময় ভালো আসে, আলহামদুলিল্লাহ। আপনারা আমার পেজে একবার ভিজিট করলেই আপনারা বুঝতে পারবেন। তো আমার আজকের এই কেক ডেকোরেশনের আইডিয়া যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।